কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা এসআই কিংবা সার্জেন্ট হতে চান, বাংলাদেশ পুলিশে আসতে চান, বর্তমান সময়ে আমাদের সংস্কার কমিশন কিছু প্রস্তাব দিয়েছে। সেই প্রস্তাবের ভেতর এসআই কিংবা সার্জেন্ট এই নিয়োগ প্রক্রিয়া বাদ দেওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমি জানি না এটা কতটুকু সুদূর প্রসারী হবে, বাদ হতেও পারে, নাও হতে পারে। তো যাই হোক, যা কিছুই হোক না কেন আপনাদেরকে প্রস্তুত রাখতে হবে, প্রস্তুত থাকতে হবে। হয়তো বাদ নাও হতে পারে। তো প্রস্তুত বর্তমান যে নিয়মে এসআই কিংবা সার্জেন্ট আছে সে নিয়মে কিন্তু আপনাকে শরীরটাকে সুস্থ রাখতে হবে, ফিট রাখতে হবে। এটি যদি রাখতে চান তাহলেই কিন্তু আপনি মাঠ পরীক্ষায় পাশ করতে পারবেন। তো আরেকটা বিষয় হলো যে আপনি লেখাপড়াটা আপনাকে করেই যেতে হবে। যে কোনো চাকরির পরীক্ষায় আপনি কিন্তু এই ম্যাথ, ইংরেজি, সাধারণ জ্ঞান, বাংলা এই বিষয়গুলো আপনাকে প্রস্তুতির ভিতর রাখতে হবে, তাহলেই আপনি পারবেন। আবার সাথে সাথে একটা বিষয় আছে কম্পিউটার টেস্ট, এটাও কিন্তু মানে আপনাকে কম্পিউটার টেস্টটাও মানে কম্পিউটারের টাইপিং, তারপর ওয়েব ব্রাউজিং, তারপর অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলোও কিন্তু আপনাকে শিখতে হবে। তো ওভারঅল আপনার বর্তমান সময়ে অনেক বেশি কম্পিটিটিভ একটি জায়গা যে কোনো চাকরির পরীক্ষা। আর পুলিশ তো আরও sensitive. You should be more positive, more effective R more confident in every sector. আপনাকে যেমন শরীরটাকে যেমন ঠিক রাখতে হবে, যেমন করে আপনাকে অনেক বেশি স্মার্ট হতে হবে, তেমন করে আপনাকে কিন্তু প্রত্যুৎপন্নমতি হতে হবে। না হলে এই জবটা আপনি করে কোনো জায়গায় ভালো কিছু করতে পারবেন না। এর জন্য আপনি নিজেকে আগে থেকেই প্রস্তুত করতে হবে ভালো কিছু করার জন্য। তো যাই হোক, আশা করি আপনারা এই বিষয়গুলো ফলো করবেন। আপাতত হতাশ না হয়ে দেখুন, এসআই সার্জেন্ট বাদ হলে অনেক সময় এক অনেক অনেক সময় একটা ভালো বিষয় হতে পারে। যারা Constable এ আসবে তারা প্রমোশন পেতে পেতে ইন্সপেক্টর হতে পারবে বা একটা পদোন্নতির পথটা খুলে যায়। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো অনেক সেন্সিটিভ। কিন্তু আপনাদের হয়তো, আপনারা যারা আছেন আপনাদের জন্য একটু ক্ষতি, কিন্তু যারা আমাদের ছোট ভাইরা আছে Constable এ যারা আসবে তারা কিন্তু আস্তে আস্তে এরপর থেকে Constable নিয়োগটা কিন্তু অনেক বেশি প্রফিশিয়েন্ট হতে হবে, দক্ষ হতে হবে। সেখান থেকে যেন তারা ভালো ভালো ছাত্রছাত্রী চলে আসতে পারে, সেখানে ইন্টার্নিং এর ব্যবস্থা থাকতে হবে, প্রশিক্ষণের ব্যবস্থা থাকতে হবে। এভাবে থাকলে বাংলাদেশ পুলিশটা অনেক সময় পরিবর্তন হতে পারে। তবে এটা কিন্তু এখনো হান্ড্রেড পার্সেন্ট সঠিক না। এখন থেকেই আমাদের কোনো কমেন্ট করা উচিত হবে না। এটা সংস্কারের একটা প্রস্তাব, হতেও পারে নাও হতে পারে। যা কিছুই হোক না কেন বাংলাদেশের জন্য ভালো হোক, সেটাই কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।